পরোটা একটা ডিম, তাহলে তুমি আমি করে একটা চ্যানেলে করি, তুমি যাও, তুমি নদীতে থাকো।
একদম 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 খুব ভালো। আমি আছি তোমার, একদম আমি আছি তোমার সঙ্গে।
যাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে, আমি চিনি না জানি না। এই।
রাজুদা Sundarban এ যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। Sundarban এ যাবে ঘুরতে রাজুদা, Sundarban এ যাবে বেড়াতে রাজুদা। গভীর জঙ্গলে রাজুদা ঘুরবে বোটে করে। যদি আপনারা মনে করেন এই রাজুদার সঙ্গে আপনারা যাবেন, আপনারা আসতে পারেন, আপনারা যোগাযোগ করবেন, আপনারা ফোন করবেন, রাজুদার সঙ্গে গল্প করবেন, রাজুদার জীবনের কাহিনী শুনবেন, কিভাবে রাজুদার উৎপত্তি হলো, কিভাবে রাজুদা সারা পৃথিবীতেই পরোটার বিক্রি করে ভাইরাল হলো। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এই রাজুদার কাছে ভোরবেলা থেকে চলে আসছে রাজুদার পরোটা খাবার জন্য। কিভাবে এত গুণা গুণগত মান তৈরি হলো রাজুদার, এই সমস্ত কাহিনী যদি জানতে চান রাজুদার সঙ্গে Sundarban এ ঘুরতে হবে আপনাদের, রাজুদার সঙ্গে আসতে হবে Sundarban এ। রাজুদার সঙ্গে যাওয়ার সুযোগ থাকছে আপনাদের। এবং সঙ্গে আমরা চেষ্টা করব রাজুদার যে পকেট পরোটা, যে সুস্বাদু পরোটা এবং সঙ্গে যে তরকারি, সেটাও আমরা প্রতিদিন সকালবেলা যে টিফিনটা আমরা কচুরি দিই, কচুরির বদলে আমরা এই রাজুদার পরোটা দেওয়ার ব্যবস্থা করব। আপনারা তাই যোগাযোগ করবেন, আপনারা চলে আসবেন রাজুদার সঙ্গে Sundarban এ যাওয়ার জন্য। রাজুদা যাবে তার বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে, আপনারা চলে আসুন রাজুদা।